মানিকগঞ্জে জমি নিয়ে বিরোধের জেরে এক ভাইয়ের উপর আরেক ভাই ভাতিজা হামলা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার রাত নয়টার সময় দৌলতপুর উপজেলার ধামসর ইউনিয়নের নাটোয়াবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। হামলার শিকার বাষট্টি বছরের বৃদ্ধ আব্দুর রউফকে মানিকগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি নাটোয়াবাড়ি এলাকার মৃত ময়নাল হকের ছেলে। জানা গেছে, বৃহস্পতিবার রাত নয়টার সময় বিরোধপূর্ণ জমি নিয়ে কথা কাটাকাটি হয় তার ভাই লুৎফরের সাথে। এক পর্যায়ে লুৎফর, তার দুই ছেলে রনি ও পাপ্পু একই গ্রামের মৃত মোহাম্মদের ছেলে রফিক ইসলাম ঘটু, মৃত মালেকের ছেলে খন্দকার দেলু মুন্সি একসাথে আব্দুর রউফের উপর হামলা করে। হামলাকারীরা দেশীয় ধারালো অস্ত্র ও লাঠিসোঁটা দিয়ে উপর্যুপরি আঘাত করে বলে জানান আব্দুর রউফ।
ওরা সব মিলে অতর্কিত হামলা করে আমার সিন্ধুকে রাখা টাকা পয়সা সব নিয়ে গেছে। আমার যখন জ্ঞান ফিরছে তখন আমি দেখি সব লুট করে ঘর টর তছনছ করে ওই পাপ্পু, রনি, লুৎফর, গোটু, দেলু এরা সবাই সব মিলিতভাবে আমার ঘরের রক্ষিত প্রায় তিন লক্ষ টাকার মতো তালা ভেঙে, আলমারি স্টিলের ভেঙে টাকা টুকা সব নিয়ে গেছে। তারপরে এইভাবে আমাকে ওরা এখানে হসপিটাল আসতে দিবে না, পুলিশের কাছে যাইতে দিবে না, ওখান থেকে আমাদেরকে আটকে রাখবে।
এ সময় গ্রামবাসী এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়।
আমি সরকারের কাছে, প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার চাই।
আহত রউফের পিঠে সেলাই দেওয়া হয়েছে। তার মাথা, বুক ও পেটে আঘাতের চিহ্ন রয়েছে। এ বিষয়ে দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুমন কুমার আদিত্য বলেন, এই ঘটনা শুনেই সেখানে ফোর্স পাঠিয়েছি। এখনও লিখিত কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।